এই
ভালো তো আছে। যে এই লোক এত ঘন ঘন জামাই বাড়ি আসে কে?
হ্যাঁ, ঘন ঘন আসুন। এই আপনারা
আমার চিনে না।
এটা কেরা?
কেমন আছেন?
এটা কেরা?
হ্যাঁ, কি কি কইছে আপনার দেখছেন?
ayat, হ্যাপি বার্থডে মা। Happy birthday to you, happy birthday to you.
খালি আয়াতে পুরাইতেছে আমার
তোমার বাপ মাই কি তোমার জন্মদিন মনে রাখছে? তুমি কই হারবা? তুমি কত সালে হয়েছো তাই তো কই পারবা না। হ্যাঁ, অনুমান একটা বানিয়ে করবো।
কোনো মানে একটা বানিয়ে করো
জন্মদিন পালন করার নিয়ম নাই,
নিয়ম নেই না।
করেন যে আজকে দুইজনের জন্মদিন।
আমি একটা কথা কই,
জন্মদিন পালন করার নিয়ম নাই। আজকে তো আমরা জন্মদিন পালন করতেছি না, এমনি ayat এই দিনে হয়েছে, এই উপলক্ষে আমরা হ্যাঁ হ্যাঁ নিয়তটা আমাকে জন্মদিন পালন না, নিয়ত হইতেছে ayat হয়েছে এই উপলক্ষে আমরা সবাই মিলে একটু খানা দানা খিচুড়ি খাবো।
এই কথাটা তোমার মুখে কইছে আমি খুশি হয়েছি, খুশি হয়েছি যে পালন করার নিয়ম নাই। আনন্দ। হ্যাঁ, আমার একটা ই করে দিও বাবা, তুমি তো এলে না, আমার আকিকাটা করে দিও।
এই যে খিচুড়ি রান্না হচ্ছে। হ্যাঁ, তোমার কি করে দিন? আই কি কয়, আসলে করে নাই, সিরিয়াসলি করে নাই।
আমার আকিকা করে নাই আমার বাবা, না সিরিয়াসই করে নাই। তোমার পোলারটা করছে,
কেমনে জানলা আকিকা করে নাই?
কয় নাই
আমার বাবা কইছে।
নানার কাছে জিজ্ঞেস করে দেখছো করে নাই?
হ্যাঁ হ্যাঁ, না তাহলে আমার আকিকাটা করে দিও।
দিমনি আকিকা করতে জানি কি করা লাগে?
হ্যাঁ, এটা খাসি, এটা
খাসি আনা লাগবে।
এটা খাসি জব করে সবাই দিয়ে দেন লাগে, নাকি রান্নাও করে, নাকি এই যে
হ্যাঁ হ্যাঁ
না,
তিন ভাগ করে? তিন ভাগই তো করে।
হ্যাঁ,
তিন ভাগ কইরে
কে এর আগে আয়াতের আকিকার মাংস আমরা না খাইলাম, খাইলাম না?
খাওন যায়নি, এই যে একটা থাকে।
ওই কুরবানির মতো তিন ভাগ করে।
হ্যাঁ, তিন ভাগ করে।
আচ্ছা ঠিক আছে। আব্বা আব্বা তোমার আকিকা হয়েছে না?
নিজেরটা নিজে।
তোমারটা করছো?
তোমার বাবাটা করছে, তোমার কথা করছে, তোমার দাদিটা করছে।
গরু দিয়ে করছো? তোরটা করছো না?
না, আমার খাসি হইতাছে, খাসি দেখো।
হাসাই করে নাই? খোঁজ করে দেখছো না তোর মায়ের কাছে বাবার কাছে?
হ্যাঁ করছে, পরে কইছে এটা খাসি হইতাছে, কইছে ওটা দে।
হয়েছে না? কিছু হয়েছে না?
হ্যাঁ হইছে। ভাবি লেবু নিয়ে আহ।
তোমরা একটু ধৈর্য ধরো, পানি হবে না, একটু ধৈর্য ধরো।
মেলা দিন পরে শম্পা খিচুড়ি রাঁধছে,
খালি কুড়াও।
সুযোগ পাইতেছিল না খিচুড়ি রান্ধার। এমনি এমনি হয়েছে। হাইরে গরম, তাই কেমনে খাওয়া শুরু করছে।
খিচুড়ি গরম গরম স্বাদ লাগে, খিচুড়ি ঠান্ডা তো স্বাদ লাগে না, যেমন হয় তাই কর।
আদার পানি দাও।
আমারও দাও।
আর দুই না মানুষ মেলা।
জান্নাত কামাই করলো শম্পা।
শম্পা জান্নাত কামাই করলো না?
হ্যাঁ, হাত ধুয়ে দিল, জান্নাত কামাই করলো।
ঠিক আছে, জান্নাত কামাই করা তো খুবই সহজ।
সহজ কঠিন না তো, জান্নাত কামাই করা খুব সহজ।
হ্যাঁ, আমি না জানি আরো কঠিন।
কোনো কঠিন না, কথায় কথায় জান্নাত,
কোথায় কোথায় জান্নাত দিয়ে দিতেছো তুমি। অনেক খিচুড়ি মজা হয়েছে।
মুহের মিষ্টি কথায় জান্নাত।
আর বিসমিল্লাহ খাইলে সবই খাই।
আমার মেয়ে খাইতেছে তখন, তার মানে এটা মজা হয়েছে।
এই যে শহীদুল বাড়ছি দা, এটা নি
ওমরা দাও সৈদুল, আমি তো খামো না।
উমুরাই দিব, নিয়ে যাই। আই
হ্যাঁ নি খিচুড়ি নি,
এই যে নি।
ভালো হয়েছে না?
আচ্ছা, সেটা ভালো হয়েছে।
ওই মাংস রাখছো না একটু উঠিয়া?
এই যে এখান থেকে নি, মাংস আলাদা করে রাখে নাই রে, আমরা আলাদা বিচার করি না।
আজকাল খিচুড়িটা সবচেয়ে সুন্দর হয়েছিল।
গরম দেখে খাইস।
লেবু নেবেন নাকি?
তো আয়াতের জন্মদিন উপলক্ষে এবার আর কেক কিনা হয় নাই, বাড়িতে এই যে আমার ছোট বোন একটা কেক বানিয়ে দিতেছে। আয়াত এটা কি করছে ফুপি? এটা কি বানাচ্ছে বলো তো?
কি জানিস
এটা তোমার হ্যাপি বার্থডে কেক বানাবে এটা দিয়ে।
বাবা, আমি দুটো বসি।
হ্যাঁ সুন্দর হয়েছে, তুমি সুন্দর জুতা পরছো। আসলে জন্মদিনের অনুষ্ঠান পালন করার মতো পরিবেশ পরিস্থিতি এখন নাই, হ্যাঁ করতেও চাইছিলাম না, কিন্তু আজকে ডেট অনুযায়ী সবাই এসে হাজির। তো আমি কেকও আনি নাই বাজার থেকে, পরে আমার ছোট বোন একটা বানাইতেছে।
কি বানিয়েছো? কি বানিয়েছো? ডিম।
কি সুন্দর হচ্ছে, সুন্দর হচ্ছে।
Happy birthday cake.
হ্যাঁ হ্যাপি বার্থডে কেক।
আমি এটা, আমি জুতা। তোমার জুতা ওয়াও সুন্দর সুন্দর।
না ওইটা তোমার আপুর জুতা, এটা আয়শার জুতা তাই না?
হেই হ্যাঁ, বেশি খাটো আবার এখানে আছে। বাবা, আমি খাবো।
হ্যাঁ করো, নিজের রান্না নিজেই করতে হয়। হ্যাঁ ঘুরাও, জোরে জোরে ঘুরাও।
Wow, beauty, beauty, beautiful, beauty. আর মিক্স করো, আর মিক্স
হ্যাঁ ঘুরাও ঘুরাও, দুই হাত দিয়ে ঘুরাও।
করো।
এই যেরকম, এই যেরকম, এই যে দুই হাত দিয়ে, দুই হাত দিয়ে দেখায় দাও, দুই হাত দিয়ে দেখায় দাও।
বাবা কে
এ লবণ চেক করলো তো, তোরাও তো বুঝোস না। লবণ হয়েছে মা? এটা কি লবণ হয়েছে?
ডিম কাঁচা।
এটা কি?
হ্যাঁ এটা কেক, কেক হয়েছে, হয়েছে। ও আচ্ছা আর খাও না, আর খাও না, আর খাও না। Happy birthday to you, happy birthday to you Ayat, happy birthday.
happy আছে।
পায়েস রান্না শেষ, খেজুরের গুড়ের পায়েস। আলহামদুলিল্লাহ 12 মাস খেজুরের গুড়ের পায়েস খেতে পারি।
কি সুন্দর গ্রান বেরিয়েছে গো।
দাও আমি একটু বনি করি।
পায়েস কিন্তু হাত দিয়ে খাওয়ান লাগে, চামচ দিয়ে না।
না চামচ দিও, দুধ মনে হয় একটু জাল ঘন হয়েছে না, এটা দিয়ে খাম।
না এটা দিয়েই খাবো এখন, ছোট চামচ লাগে করলাম না।
বিসমিল্লাহ। ও সেই সেই মাশাল্লাহ মাশাল্লাহ, একদম দোকানের মতো কালার হয়েছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
ঘটনা কি ঘন ঘন এই যে এই জামাই বাড়ি আহেন, মাইসে ঘটনা ঘন ঘন শ্বশুর বাড়ি যাবো, আপনি ঘন ঘন জামাই বাড়ি আহেন, এটার কারণটা কি?
ঘন ঘন শ্বশুর বাড়ি দাওয়াত খাইবার আসতেছি, ঠিক আছে?
আমার মেয়ে এখনো বড় হয় নাই, আমার মেয়ে বিয়ে দিতে মেলা দেরি আছে।
বড় আমরা বড় কেন্নি মানি, ঠিক আছে? আমরা বড় কেন্নি পারি। এই
ভালো তো আছে যে এই লোক এত ঘন ঘন জামাই বাড়ি আহে কে?
হ্যাঁ, ঘন ঘন আসুন। এই আপনারা
আমার চিনে না।
এটা কেরা?
কেমন আছেন?
এটা কেরা?
হ্যাঁ, কি কি কইছে আপনার দেখছেন?
না আমি দেখি না, আমার পরাণের লোক হলে এটা হালিমালি বাদ দিয়ে দিছি। এ কদিন পরে মাইসের ঘরে যাইবো গা,
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ,
মায়া বাড়ি লাভ নাই, এর প্রতি মায়া বাড়াবো না।
আপনি শালিরে দেখেনি নাই তাই বলতেছে।
না দেখছি, দেখে লাভ কি,
হ্যাঁ
আপনারও আমি চিনি না।
দেখে লাভ কি? না না চিনলা এরা চিন আমার লাভ আছে।
হ্যাঁ,
হ্যাঁ নিকে পাঞ্জাবি পরছে আর এখানে কইতাছে যে হেরেক্সিনা লাভ আছে।
আমি আপনার চিনি,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
আমি আপনার চিনি না, আমি আপনার চিনি, আমি আমার আপুর চিনি।
যাবো গা আর কদিন পরে আর একজনের ঘরে।
আর যে ওই বাসায়।
হ্যাঁ ঠিক আছে। যে এটা একটা কামের কাম করছে, গরমের মধ্যে ডাবটা কেটে দাও।
কামের কাম ওইটা বহুত খুঁজে আনছে ওইটারে, ঠিক আছে?
দাও আপনি
এই যা না এদিকেই থাক। এই যে আপনার প্রিয় জিনিস,
না, ভিতরে যান, ভিতরে যান, ভিতরে যান।
প্রিয় জিনিস
এটা আপনার আপনার হাতে আপনার কাছে দিলাম।
রসমালাই না,
এই যে
শম্পার প্রিয় বাদাম।
হ্যাঁ হ্যাঁ,
বাদাম
গাই, হ্যাঁ গাই।
দেখো কি নিয়ে আসছে, এই যে নাও,
এই যে না না
কত কিছু নিয়ে
এই যে এটা তোমার জন্য, এটা আনছে, এটা তোমার, নাও যাও।
না না, এই যে হ্যাঁ,
ওরে আবার পাকা নারকেল,
ওই ভাবি,
নারকেল পাকাই আনছি গাছ থেকে,
এনা হা।
ওই দেখো শম্পা কি করছে, ওই যে পদ্মার ইলিশ, হ্যাঁ পদ্মার ইলিশ।
কাঁচা আনাম নাকি আবার?
ইলিশ, চিংড়ি নাও।
ওই তো বোঝা হয়ে গেছে, যাইবো না, 5-7 দিনের নামে আইছে, ঠিক আছে, বাজার সদাই সব করে নিয়ে আইছে।
ঠিক আছে, ঠিক আছে।
আর যাওয়া যায় নাই, আর যাবো না।
তাই বাড়িও প্রায় রেডি, এই যে হয়ে গেছে প্রায়।
এই তো আমরা সেই প্রস্তুতি নিয়ে গাছের গাছ হচ্ছে, গাছের কাঁঠাল,
কাঁঠাল কি আপনার গাছের না? গাছের, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ দেখছি তো, গাছটা দেখছি। পাইছোস না যেটা লেগেছিলি? পাইসা? তোরে তো দেশ থেকে বাইর করে দিম, তুই সেমলা মানসতকে তুই আনবি মজো।
বাংলাদেশি পণ্য।
হ্যাঁ দেশীয় পণ্য কিনা হবি ধন্য। ফ্যানে নিচে না ভাই, তুমি চুলা বাড়ি কে
এমনি আমি না কাছে
500 টাকা নিয়ে গেছে, 5 টাকা ঘুরে আইছে।
কি আনছা? ফাউন্ডেশন। মা খালা সবাই সাজছে, শুধু আমার মেয়েটা সাজে নাই। দেখি আম্মু। Happy birthday to you, happy birthday dear Ayat.
এটা মেরে দেখো,
এই তুমি ঘুরো, তুমি একটু ঘুরো। আপু তুমি একটু ঘুরো।
আমি গই আই দেখো।
হ্যাঁ ওয়া, ওই দেখো আপু ঘুরছে।
তোরে যে আদর করে ফেরতে গেলে
আদরে যদি না করে হারি নি আয়া
তাহলে অবশ্য
এইবার আদর করলে কেমন না, নানি বাড়ি কালকে দাঁত খেয়ে যাম।
ঠিক তো? হ্যাঁ,
দুধ তো বেশি ঘন হয় নাই, সাদা সাদা লাগতেছে নাকি? কি করো,
খেলতেছি।
খেলতেছ? কি খেলতেছ এটা?
আমি আয়সার কাছে খেলতেছি।
আইসা সাথে খেলতেছ? ফুইবা আমাদের যেভাবে আদর করে শ্বশুরবাড়ি যাওয়ার পরে, তার এক কোনাও আদর করতে পারলাম না।
সামান্য
হ্যাঁ,
আদর কম হইতেছে।
আর তাও যা রান্না করা হয়েছে এগুলা ফুইবাই নিয়ে আসছে,
খুবই আনছে।
এই সামান্য আয়োজন,
ওই দেখো আয়াত দিতেছে।
ঠিক আছে।
সামান্য আয়োজন দেখেন।
হ্যাঁ হ্যাঁ, এই পিঠাটাই শুধু আমাদের বাড়ির, আর ওই মাংসটা এগুলা সব হইলো
সকালবেলায় পিঠা, সকালবেলায় পিঠা, আর হইলো এই যে বিরিয়ানি, পোলাও, তারপরে গরুর মাংস। সকালবেলায় গরুর মাংস,
ও কালকের বাসি মাংস, কালকের বাসি মাংস।
সকালবেলায় গরুর মাংস খুব ভালো একটা জিনিস, গুড়া মাছ।
এটা পদ্মা নদীর গোড়া মাছ। দই দিয়ে পোলাও দিয়ে খাইতে আমার ভালো লাগে।
খুব
খাবেন না? দই দিয়ে পোলাও দিয়ে মাংস দিয়ে,
এটা খাই
ইয়ে দই পোলাও দেখাও না,
এটা সবাই খাইতে পারে না, কিন্তু যে খায় সে বুঝে কত মজা।
মজা লাগে, আমার কাছে ভালোই লাগে।
না, আমাকে ওইদিকে অনেকেই খায়, অনেক বেশি খায়, দাওয়াতে গেলে।
হ্যাঁ, এই একটু টকের সাথে একটু ঝাল,
হ্যাঁ।
অনেক মজা।
পোলাও নেবি না?